Hi friends, welcome back to my channel. তো আজকে সানডেতে একটু বেরিয়ে গেছিলাম, একটুখানি খাওয়া দাওয়া করবো আর কয়েকটা জিনিস কিনবো, তোমাদের অবশ্যই শেয়ার করবো। তো ফাইনালি এখন বেরিয়ে গেছি, তোমরা জানোই আমি বাইকে করেই যাই। এই যে বুয়ো বেরিয়ে গেছে আমার সাথে, ফটো তুলতে চাইছিল না, তো আমি বললাম না একটুখানি তোলো, কিছু হবে না। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি। আমার মেয়ে তো খুবই এক্সাইটেড। এখন ওরা দুজনেই, ওরা যেখানে এইচবির ওখানে পকোড়া খেতে খুব ভালোবাসে। আর মেয়েকে দেখো কি সুন্দর একটা টপ পরিয়েছি, কেমন লাগছে তোমরাই বলো। আমার কিউটি মাম্মামকে ও একটু হাই করে নিল। আর ও তো খুব এক্সাইটেড, বাবার সাথে এখন ললিপপ খাবে। তো তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার এই লুকসটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা ভিডিওতে সবাই এত এত ভালোবাসা দিচ্ছ, একটু এই ভিডিওগুলোই দেখো, ব্লগ ভিডিওগুলো। তো ললিপপটা নিয়ে নিয়েছে, এখনও খাচ্ছে। আর মাম্মাম তো খুবই এক্সাইটেড, দেখো না ওর এক্সাইটেডগুলো দেখো একটুখানি, খুব এক্সাইটেড, খুব হ্যাপি হয়েছিল ও খেয়ে। দেখো কত হ্যাপি হচ্ছে। তারপরে ফাইনালি চলে আসলাম, একটুখানি বসেছিলাম এখানে। আর আমিও একটুখানি নুডলস খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু আইসক্রিম ট্রাই করে নিলাম মাম্মাম আর আমি। মাম্মাম নিয়েছিল ম্যাঙ্গো পেস্তা আর আমি নিয়েছিলাম টুটি ফুটি একটা। তো একটু সোদপুরেও গেছিলাম, একটু কেনাকাটাও ছিল, কসমেটিক কেনাকাটার জন্য গেছিলাম, যেটা নেসেসারি সবারই প্রয়োজন হয়। তো যাই হোক, তো মাম্মাম এখানে আইসক্রিম খেয়ে নিচ্ছে। এবার আমরা একটু বাড়ির দিকে রওনা দেবো। জাস্ট এমনি একটুখানি বেরিয়েছিলাম ঘুরতে। তো এই আইসক্রিম পার্লারটা থেকে আমরা আইসক্রিম খেয়েছিলাম, তোমরাও খেতে পারো। তো অনেকগুলো ভ্যারাইটি আইসক্রিম পাওয়া যায় এখানে। তো এটা হলো লোটাসের হোয়াইট গ্লো, এটাই আমি ইউজ করি, এটা খুবই ভালো। আর এটাই আমার বেসিক্যালি ইউজ করা হয়, আর এটা 2-3 মাস আমার চলে যায়। আর এটা হলো মেবলিনের, এটাই এই শেডটাই আমি ইউজ করি, ব্যাস। আমার মেকআপের কিছু দরকার হয় না, আর মেকআপ পছন্দ করি না অত। তো যাই হোক, এই দুটো দিলেই আমার হয়ে যায়। কোথাও গেলে ওই ফাউন্ডেশানটা ইউজ করি, আর আদারওয়াইজ আমি এই ক্রিমটাই সবসময় ইউজ করি। আর আমার বোন নিয়েছিল একটা নিভিয়া ফেস ওয়াশ, দেখতেই পারছো। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সময় একটুখানি আমও নিয়ে এসেছিলাম।